হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো এই বার্থডে পার্টিটা ছিল আমাদের প্রিয় সৃষ্টি এবং গোকুলদার একমাত্র পুত্র তৃষানের ওর এক বছরের জন্মদিন উপলক্ষে এই পার্টিটা ছিল। আর এটা অনুষ্ঠিত হয়েছিল নাজেমস কনভেনশন হলে এবং আমরা সবাই রেডি হয়ে চলে গেছিলাম তার বার্থডে সেলিব্রেশন করতে। যদিও সে অনেক বেশি সিক ছিল এবং ছোট মানুষ বার্থডে তো আর বুঝে না, তবে তার সব ভাই বোনেরা কিন্তু অনেক বেশি এনজয় করছিল, কারণ তারা তো সবাই বড় হয়ে গেছে এবং তাদের কাছে কেক কাটা তো অনেক বেশি আনন্দের। এখানে সিন্ধু, আদু, আমিরা আর অনেক বাচ্চারা ছিল আর সবাই খুব বেশি এক্সাইটেড ছিল, সাথে তাদের মায়েরা তো ছিলই। তবে কেক কাটার সময় তৃষান অনেক বেশি কান্না করছিল। আসলে সিন্ধুমণিরও এক বছরের বার্থডেতে তাকে আমি বার্থডে ড্রেসটা জাস্ট পরাতে পারিনি, পরানোর সাথে সাথে খুলে ফেলেছিল এবং কেকটা সেও কাটতে চায়নি। সে সেম অবস্থা তার ভাই তৃষানেরও হয়েছিল। সিন্ধু মণিরও কিন্তু এক বছরের বার্থডের সময় প্রচুর জ্বর ছিল, ঠান্ডা কাশি ছিল, তৃষানেরও ঠিক তেমন। তো তৃষানকে কেক খাওয়ানো যাচ্ছিল না, সে মাথাটা ঘুরিয়ে নিচ্ছিল। তো যাই হোক, তৃষান তো ছোট, ও নিজের বার্থডে বলতে কিছুই বোঝে না, কিন্তু এটা তার বাবা মায়ের কাছে অনেক বেশি আনন্দের, যেমনটা আমারও হয়েছিল। তবে এরপর যখন ওরা নিজেদের বার্থডে বুঝবে তখন ওরাই অনেক বেশি এক্সাইটেড থাকবে, যেমনটা আমার সিন্ধুজা করে। কারো বার্থডে শুনেই মামা আমার বার্থডে কবে হবে, সে খুবই এক্সাইটেড থাকে তার নিজের বার্থডে নিয়ে। তো এরপর আমরা খেতে বসে পড়েছিলাম। আর নাজেমস কনভেনশন হলে তো নাজেমসের বিরিয়ানি থাকবে, এটাই স্বাভাবিক। তো খেয়েছিলাম মাটন বিরিয়ানি, বিরিয়ানিটাও অনেক বেশি মজা হয়েছিল। সিন্ধু অবশ্য চিকেন বিরিয়ানিটা খেয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট করছিলাম, আর বাচ্চাগুলো আনন্দ করছিল, সাথে সিন্ধু তার বোনের সাথে নাচানাচি করছিল।